Hey hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। কি তো বন্ধুরা, আজকে আমি সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করিনি। আমি এখন প্রায় 5:30টার মতো বাজে, আর এখন আমি ভিডিওটা মানে কন্টিনিউ করতে স্টার্ট করলাম, শুরু করলাম আর কি এখন থেকে। তো এখন থেকে কী কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে আমি সারাদিন খুব ব্যস্ত ছিলাম, তাই আর কি ভিডিও করতে টাইম পাইনি। আর কি বলে, এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে আমি একটু রেস্ট টেস্ট করলাম। আর আজকে যেহেতু একটু বৃষ্টি হয়েছে না, তাই আমার মেয়ে আজকে কটার সময় ঘুমিয়েছে জানো? 12:30টার সময় ঘুমিয়েছে, আর 3টা 10-এ ঘুম থেকে উঠেছে। তাহলে কতক্ষণ ঘুমিয়েছে? প্রতিদিন এরকম করে ঘুমালে তো আমার একটু শান্তি লাগে। তো যাই হোক, তো আর আমাদের পাশে একটা দিদির বাড়িতে গোপাল আছে, তো আজকে অধিবাস, তো আমাদেরকে যেতে বলেছে। মাম উঠো না, একটু কথা তো কি বলতে দিবা না নাকি তুমি? এই যে এটা আমার মামটা, আমার মামটা কই? কোথায়? মা টুকু দাও তো, টুকু দাও তো, টু দাও তো, two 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 দাও। কই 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 কই? তো ওই গোপালের অধিবাস আছে, তাই আমরা যাব। তো সন্ধ্যা আজকে আবার বুড়ির ঘর, আমাদের মধ্যে বুড়ির ঘর পোড়ায়। অনেকের মধ্যে আবার পূর্ণিমা লাগার পরে পোড়ানো হয়, অনেকের মধ্যে পূর্ণিমা লাগার আগে। তো আমাদের মধ্যে পূর্ণিমা লাগার আগেই পোড়ানো হয় বুড়ির ঘর। তো যাবো সেখানে, কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো। ও আর অবশ্য সন্ধ্যাবেলা বুড়ির ঘর পোড়াবে তো কি, তো আমি বাড়িতে একবারে সন্ধ্যাবাতি দিয়ে তারপরেই বেরোবো। কি মাম? তো সবটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি যে বলেছিলাম আমাদের পাশের বাড়িতে আমি যাব, তো আমি পুরো রেডি হয়ে গেছি আর সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট। ওই দেখো, আমি ঠাকুর বাইরে তো দেখাতে পাচ্ছি না, এই যে দেখো ওই ঘরে আমি সন্ধ্যাবাতি দিয়ে ফেলেছি আর বাইরেও দিয়েছি। তো আমিও রেডি হয়ে গেছি, এখন যাব। মেয়ে আমার আগেই চলে গেছে, এখন আমি যাব। তো আমি জানি যে আমার গলাটা খালি খালি লাগছে, কিন্তু আমার চেনটা আমি খুঁজে পাচ্ছি না, কোথাও রাখছি হয়তো, হাতের সামনে নেই। তো গায়ে চাদর নিব, তো বোঝা যাবে না। তো প্লিজ এটা নিয়ে কেউ বাজে কমেন্ট করো না আবার। তো দেখতে থাকো, চলো আমার ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিই তোমাদের। এই যে গাইস, দেখতেই পাচ্ছ, তো এটা আমার ফাইনাল লুক। আর আমি একটা সুতির শাড়ি পরেছি। তো বন্ধুরা, দেখাচ্ছি ওখানে গিয়ে।
তুই ওরে বজ্জা মজ্জা বেকার তুই বজ্জা।
বলে থাক, আমি বসে আসি, আমি আগে গেছি বলো।
দেখো বন্ধুরা, এখানে পুজো শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই, কিন্তু আমি যেতে লেট করে ফেলেছি। তো যাই হোক, আর আমি সব নিয়মকানুনগুলো ভালো করে দেখছিলাম, খুব ইন্টারেস্টেড, একদম মানুষের মতোই জানো হলুদ বেটে লাগানো হয়, হ্যাঁ মানে অনেকটাই মানে সব সেমই, বেশ ভালো লাগলো দেখতে। সবাই মিলে বুড়ির ঘর পোড়াতে যাব, তো কী কী লাগবে ওখানে নিয়ে যেতে সব ওগুলো রেডি করছে, তাই মানে তাড়াহুড়ো করে। তো বন্ধুরা দেখো এখানে সবাই একে একে প্রণাম করে নিচ্ছে, কিন্তু আমিও করেছিলাম, তখন ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না। তো বন্ধুরা এই তো আমাদের গপু সোনা সুন্দর করে যাচ্ছে এখন বুড়ির ঘর পোড়াতে। আর দেখো তো কি সুন্দর কিউট লাগছে আমাদের গপুটাকে থালার মধ্যে। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কি করছি না করছি সবই শেয়ার করব।
শয়তান থাকা দেখছি। জোরে জোরে কাউরে। হ্যাঁ, মো আর কমাতে সামকান স্যার। হরি হরি বল। এবার গলা সাউন্ড নাই, কত সুন্দর করে যাচ্ছি আমার। না যাই মুখ কত কত দূর বান্ধিছে, রাস্তায় পড়ে না।
ওই সবাই তো যাচ্ছেন সিনজা কই কাটতে লাভ, সবাই তো যাচ্ছেন সিনজা কই কাটতে।
তুইও তো আছিস, তোর ঠিক হই।
হ্যাঁ ঠিক ঠিক, একদম ঠিক, ঠিক তো।
হ্যাঁ
আমার সবাই খালি
যা দৌড় যা, সিনজা নিয়ে দৌড় যা।
জানে তাও আনেনি, বুঝলি তো।
আনেনি। হ্যাঁ
সিনজাই নাই, সিনজা হলে আমি নিয়ে আসবো এক।
তোমার নাই তো কি জমাতে আছে, ওটা থেকে আনলে হইলে।
এই যে এখান ধরা যাবে।
তাইতেই দিয়ে নম করে দাও, তাইতেই দিয়ে নম করো।
মাথাটা
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো এই তো দাও।
সেটা ওখানে তোমার চুপচাপ করে
কি করবে তুই?
সেটা ওখানে। আমি ঘুরাবি আমি
তুই তো ব্লগগুলো ভালো বানাইছিস।
পুরাটাই সবটাই কপিরাইট, মিউজিক থেকে শুরু করে মানুষের ইয়ার টিয়ার জানি আমি করছি তো, আমি জানি না নাকি তোমারটাও জানি আমি।
নাচুকো নাচুকো।
আমারটা ভিডিও করি, আমারটাও করি।
ভিডিও অন করো। আরে তাড়াতাড়ি কর। চাচা যদি আমাদের এখানে।
আলজাল করে আলজাল কর, তার সঙ্গে টাইট করে বাঁধলে বলবলা দিবে।
তোরে এসে, তোরে এসে। ও মাছ ধরছে।
গোপাল ঠাকুর নমস্তে একবার।
হরি বল, হরি বল, হরি বল। সে মাছ তো নে ধর, তুইও ভিডিও হবে, আমারও ভিডিও হবে। নে দেখ ভিডিওটা কেমন হচ্ছে। আগুনটাই বোঝা যাচ্ছে না, কি হচ্ছে না।
আমারটা সেই হচ্ছে রে, আমার ভিডিওটা সেই।
এভাবে ভালো হচ্ছে কিনা? হ্যাঁ, কিন্তু এটা তো কাটতে লাগবে তো,
হ্যাঁ এইভাবেই। কেন কাটবি? দেখ
না ভটকায় থাকবে তো শর্ট ভিডিওতে।
কেন এটা এডিট করে করবি রে লম্বা?
এডিট, হ্যাঁ এডিট করতে তাদের নাই হচ্ছে ফুসকুলো। যখন এই ইনস্টা করবো না
আমার তুই কি দিয়ে
আমি শর্ট ক্যাপকাট তো নাই এখন।
আমি ইনশট দিয়ে করি, নিজে বানতে পারবি।
ইনশট আমাদের।
হয়ে গেছে তো। আয় মা পিছা।
ওই পড়বি নাকি গায়ে?
না বাসটা আছে না তোমার বোধহয় লাস্টে বাসটাই ফেলাবেন।
দেখ তো কি। ও এইবার জ্বলছে পুরা।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে বুড়ির ঘর বানানো প্রায় কমপ্লিটের দিকে। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবে না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।